নতুন ভিডিও পেতে PiU News Tv subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন Update news পেতে। ঐক্যফ্রন্ট ছাড়ছে বিএনপি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভরাডুবির পর বিএনপি জোট ছাড়ছেন অনেকেই। অনেকেই আবার ক্ষমতাসীন দল আওয়ামী লীগে যোগ দিয়েছেন। নির্বাচনের আগেও এমন দৃশ্য দেখা গেছে। বিএনপি সিনিয়র অনেক নেতাই বলছেন ডক্টর কামাল ও মির্জা ফখরুলের ভুল কৌশলের মাসুল দিতে হচ্ছে পুরো দলকে। আবার অনেকেই ডক্টর কামালকে আওয়ামী লীগের এজেন্ট বলতেও শোনা গেছে। তবে নির্বাচনে ভরাডুবির পর জাতীয় ঐক্যফ্রন্ট ছাড়তে বিএনপির ভেতরে বাইরে চাপ বাড়ছে। বিশ দলীয় জোটের প্রধান সমন্বয়ক অলি আহমেদ বলছেন, জনবিচ্ছিন্ন ব্যক্তিদের সঙ্গে জোট করে রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই। এদিকে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের বক্তব্যে আওয়ামী লীগের কথাই প্রতিধ্বনিত হচ্ছে বলে মন্তব্য করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজ উদ্দিন আহমেদ। ভোটের প্রায় দুই সপ্তাহ পর জামায়াতে ইসলামকে সঙ্গে নিয়ে নির্বাচনে অংশ নেওয়া ভুল ছিল বলে স্বীকার করেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন। পাশাপাশি অপরাধী সংগঠনটির সঙ্গ ছাড়তে বিএনপিকে চাপ দেওয়ার কথাও জানান তিনি। এই বক্তব্যের সমালোচনা করে বিএনপি ও বিশ দলীয় জোটের নেতারা বলেন, জামায়াতের সঙ্গে সম্পর্ক রাখা না রাখা নিয়ে বাইরের কারো পরামর্শের প্রয়োজন নেই। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, বিএনপিকে কি করতে হবে সেজন্য বাইরের কারো উপদেশ গ্রহণ করতে হবে বলে মনে করি না। বিশ দলীয় জোট থাকার পর অন্য কোনো জোটে যাওয়ার প্রয়োজন ছিল না। এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসর অলি আহমেদ বলেন, আমি তো মনে করি না তাদের প্রেসার ক্রিয়েট করার মতো কোনো শক্তি আছে, কারণ তাদের দলীয় কোনো অবস্থান নেই। এটা যদি করতে হয় বিএনপিকে করতে হবে। বিএনপি যদি চায় জামায়াতের সঙ্গে থাকবে না, তবেই সেটা সম্ভব। দুই জোটে থাকা না থাকার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিএনপিকে সময় দেওয়া হয়েছে বলে জানান বিশ দলীয় জোটের প্রধান সমন্বয়ক কর্নেল অবসর অলি আহমেদ। তিনি বলেন, বিএনপিকেও সিদ্ধান্ত নিতে হবে, দুদিকে সংসার করা ঠিক হবে নাকি একদিকে এসে অবস্থান পাকা করবে। আমরাও বিএনপিকে সময় দিচ্ছি, বিএনপিও চিন্তা করুক। যে সমস্ত ব্যক্তিরা কোনো দিন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল না, তাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কতদূর কি করা যাবে সেই সিদ্ধান্ত বিএনপিকে নিতে হবে বলে মনে করেন অলি আহমেদ। জামায়াত-বিতর্ক, নির্বাচনে ভরাডুবি আর ঐক্যফ্রন্টের সঙ্গে সম্পর্ক নিয়ে বিশ দলের বিশ্লেষণ চলছে বলে জানান কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। বলেন, এখন কাজ হলো চিন্তা করা, আত্মসমালোচনা করা। একটা বিপর্যয় যার জন্য বিশ দলীয় জোট বা বিএনপির মানসিকভাবে হয়তো প্রস্তুত ছিল না। এবারে কৌশলে ভুল করলে বিএনপির সামনে আরো বিপদ অপেক্ষা করছে বলে সতর্ক করেন বিশ দলীয় জোটের শরিকরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News Tv subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।